কোনো আওয়াজ করবে না দুষ্টুমি করার সময়।
ও চুপচাপ সাইলেন্ট থাকলে জানবে কিছু না কিছু একটা কাজও করছে।
আমি চুপ করে বসে রয়েছি ফোন নিয়ে, দিকে তাকাচ্ছি, দেখছি এটা থেকে কটকট করে আওয়াজ হয় কোথায়।
দাঁত ভেঙে যাবে।
করে আমার দিকে তাকায়।
প্যান্ট পরো না এই ঠান্ডার মধ্যে।
না, ডাইপার পরেছিল না সারাদিন, এখন খুললাম ওই জন্য একটুখানি ডাইপার ফ্রি টাইম এটা। আবার পরিয়ে দেবো, বাইরে গেলে আবার পরিয়ে দেবো। লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
কি রে লাল বাবু, আরে লাল জামা প্যান্ট নাকি?
আয় টিকটিকি, আয় আয় আয়।
শোনা একটু দাঁতটা দেখি, শোনা একটু দাঁতটা দেখি,
আমরা এরকম জামা প্যান্ট নেবো, মাকে বলবো। একটু দাঁতটা দেখিয়ে দাও, একটু দাঁতটা দেখিয়ে দাও।
কোলে আসতে হবে। বেশ নিয়ে নি সোনা, নিয়ে নি, নেবো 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 নেবো।
হ্যাঁ, নেবে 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 বাবা নেবে।
তো মাঝে মাঝে এমন করবে মনে হবে যে অনেক দিন দেখে নাই, অনেক দিন পরে দেখলো, কোলে আসার জন্য এমন করবে। কি বাবা, কি শোনা লাগে? ঠান্ডা পড়ে গেছে অনেক, 3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তাহলে ভাবুন কি অবস্থা। আয় আমার সোনাটাকে একটা টি দিয়ে যা। আয় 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 চাঁদ মামা, আয় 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 চাঁদ মামা, আয় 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 চাঁদ মামা, একটা টি দিয়ে যা।
কি সুন্দর পুঙ্কা শাক হয়েছিল।
দেখিস দাদা, ওই তুমি সরিয়ে যাচ্ছে।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো, কি রান্না করলে?
আজকে আবার সুজির লুচি করবো আর কুমড়োর তরকারি, আর একটু তোদের জন্য একটু মাংস করবো।
কচি কুমড়ো তরকারি।
কচি কুমড়ো। আরে তনু সেই সকাল থেকে বলতেছ মা আমাকে একটু লুচি করবা আর কুমড়োর তরকারি রান্না করবা, আমাকে বেশ করে দেবা না
দাদা ভাই, দিদি ভাই, বৃষ্টির মধ্যে কোথায় বেরোতে পারতেছি না, তা বাড়ি বসে বসে ভালো মন্দ খাচ্ছি। কচি কুমড়োর তরকারি
সুজির লুচি।
আর সুজির লুচি, কচি কুমড়োর
তারপরে
তাড়াতাড়ি বানাও, আমরা খাবো তো কানাই বলাই।
তরকারি আর সুজির লুচি।
তোমরা তো আসো বাসাটা মাছ থাকলে তো
গুলু কাদার মধ্যে আসিস না রে, পুরো কাদা।
এই দেখ বাবা, এই দেখি তো সরিয়ে যাচ্ছে এইগুলো।
কি করলি দেখো, এই লক্ষ্মীর পাড়া দিয়ে দিলি।
সুজির লুচি বানাতে হলে পিঠে যেরকম বানায় যে আলা মারে সেরকম আলা মারতে হবে।
ত্রিহানে কি দিচ্ছ নাকি?
হ্যাঁ, তেহানের ঘি দিয়েই বানাবো আজকে।
এখানে কি সেন্ট গো মা।
দারুণ ছিল আমার গরুর ঘি না, আর তো বানাতে পারবো না, গরুর দুধ হয় না এখন আর। এই সুজিটা একটু ঘির ভিতরে ঢেলে দিয়ে ভেজে নেবো। হালকা আছে 1 মিনিট মতন ভাজবো। একটু গরম জল দেবো।
1 কাপ সুজির ভিতরে 2 কাপ জল দিতে হবে, তাহলে ঠিকঠাক হবে। সুজির ভিতরে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো, বেশি দেবো না।
জলের উপর দিতে ভুলে গেছিলে নাকি?
জলে পর দিতে আমি ভুলে গেছি।
এখন দিলে কিছু হবে না?
না কিছু হবে না, তো গরমে তো ঠিক ঠিক হয়ে যাবে।
তারপর আবার মাখাতে হবে না?
মাখালে থাকবে না, আর চিনিটা দানা দানাটা থাকবে না, গরম করলেই গলে যাবে। আর এটা মাখানোর সময়তেও দেওয়া যায় লবণটা, চিনিটা মাখানোর সময়ও দেওয়া যায়, অসুবিধা হয় না। দেখুন বেশি শক্ত না, একবারে নরমও না, এরকমই নামাতে হবে।
কাটা পিঠে দিয়ে।
হ্যাঁ কাটা পিঠে করবো। গরুটা যদি শরীর খারাপ না হতো তাহলে দুধটা থাকতো।
হুম, একদম।
আমার মনে হচ্ছে আমার দাদার আমি কি দিয়ে খাওয়া, মানে অত একটু ঘি দিয়ে ভালো খায়। বানানো ঘি আর কেনা ঘি অনেক পার্থক্য।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে ঘিটার।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে। অনেকটা বানিয়েছিলাম আমার দাদার জন্য, তো বানিয়েছিলাম, আমার দাদা বেশ এতদিন ধরে খেলো।
কি দিলে ময়দা?
হুম, ময়দা।
একসঙ্গে বেশি দিস না, অল্প অল্প দিবি আর মাখবি তাহলে ভালো হবে।
তো ঝাল ঝাল করেই করে করবে নাকি লুচি?
হ্যাঁ কোটা শুকনো লঙ্কা আর ধনে পাতা কুচি।
যা গরম আছে হাত আছে।
যা গরম, হাত ধোয়াই মুশকিল।
কি কর না বলো, তুই এক কাজ কর, খুন্তি দিয়ে একটু, হ্যাঁ একটু গাটাই নে, ঠান্ডা হোক একটু।
হ্যাঁ, খুন্তি দিয়ে একটু কাটায় নি, তারপর হাত দিয়ে মাখাবো।
ধনে পাতার সেন্ট, শুকনো লঙ্কার সেন্ট খেতে খুব ভালোই লাগবে।
তার সাথে ঘি, দেশি ঘি।
আর তার সঙ্গে আরো ঘি
প্রচুর লুচি হবে মায়েতে।
কতখানি হয়ে গেল? হ্যাঁ,
অনেক হবে না? 400 লুচি এই সুজি আছে, আমি 500 আনতে বলছিলাম, ও 400 নিয়ে আসে, তাহলে তো আনলে পরে 500 দেওয়া হয়ে যেত। তাহলে তো ছেলে বলে তুলি দেওয়া শিখে গেছে, এই যে বলতেছে কাকাতে
ঠিক আছে।
হ্যাঁ তুই তাই তো।
এরকম করে বলে বাজে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে কানে হঠাৎ করে বেজেছে।
এ বাবারে কি কম্পিউটারের মতন দেখি যা দেখ দিয়ে একবার এখন যে আমরা একদিন বলছিলাম আরে পড়ে গেল, এখন থেকে দেখলি বলবে আরে।
এদিকে খুঁজে পাবো না, বুঝতেই পারবো না।
লুচি, পরোটা, চিকেন, মাটন এসব হচ্ছে আমি স্পেশালিস্ট। আমি এমন আলু পরোটা বানিয়ে দেবো না, আমাদের বাড়ি কেউ বানাতে পারবে না। লুচিগুলো যা লাগবে না আজকে কচি কুমড়োর তরকারি দিয়ে, মাথা খারাপ হয়ে যাবে খেলে পরে আজকে। এই কম্বিনেশনটা আজকে হেভি লাগবে। চিকেনও হচ্ছে, কিন্তু এই লুচিটা চিকেনের থেকেও এই কচি কুমড়োর তরকারিটা দিয়ে বেশি ভালো লাগবে খেতে। বিশাল জোরে হাওয়াও দিচ্ছে বৃষ্টির সাথে সাথে। গোলু বৃষ্টিতে ভিজিস না, আর ভালো লাগে না বৃষ্টি, বৃষ্টিতে ভিজে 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 ভিজে
আর ভালো লাগছে না বাবা, ভিজে ভিজে মানুষের শরীর খারাপ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে।
সারাদিন ভিজছি 2-3 দিন ধরে।
অত বুঝিস না, কদিন আগে জ্বর হলো, এত ফুলতেছে উল্টানো যাচ্ছে না, একাই উল্টে যাচ্ছে। এইটা হবে না,
গোলু বাইরে যাবি না কিন্তু বৃষ্টির মধ্যে, চুপ করে বস গাজা।
উল্টানো যাচ্ছে না তো দেখ।
আমি যেখানে যাচ্ছি ও সেখানেই যাচ্ছে।
হ্যাঁ
যা বৃষ্টি হচ্ছে, এ ঘর থেকে ও ঘরে আসাই মুশকিল হয়ে গিয়েছে।
রে মাথা লাগে।
দারুণ লুচি হয়েছে তো, তাই না? ছটা দাও, ছটা।
এই তরকারি
এই কাঁচা কুমড়ো আর লুচি, এই যে কি খেতে স্বাদ, যে না খেয়েছে সে বুঝবে না।
ওই খাবে মা, তাই আমাকে রান্না করে দেবো মা।
ডাকবো মারে, ডাকবো?
ডাকলে মা দাদা বলে ঘুমায়নি, না তো বলে ভালো করে
দাদা ঘুমায়নি এখনো? এই বাবা 10টা পেরিয়ে গেল, ঘুমায়নি এখনো?
না।
না না ঘুমালে মাত্র।
ও তাহলে মারে ডাকলেই ভালো হতো তো। আর তরকারিটা দারুণ হয়েছে জানো, মিষ্টি মিষ্টি লাগছে।
এই ছাতাটা মনে হচ্ছে কে যেন এসে দাঁড়ায় গেছে, বারবার তাকাচ্ছি।
মা এসে দাঁড়াইছে নাকি, মা তুমি সাজেশন করছে।
নিয়ে ভাবছি
ভাত নেই আমাদের বাড়িতে আজকে?
আছে ভাত আছে তোর কাছে। তো বাবা যে দুপুরে তরকারি রান্না করে রাখছে।
আমি তো লুচি খাবো। আমি মাকে যে কবে বলে রেখেছি না, পরশু দিনকে, যেদিন থেকে বৃষ্টি শুরু হচ্ছে সেদিন থেকে বলে রেখেছি, মা যদি আবার যদি কুমড়োটা আছে ঘরে, ওটা দিয়ে তরকারি বানাবা কুমড়োর আর লুচি করবা।
আমি তাও কটা খেয়ে জানিস বল, পারি না।
আমাদের বাড়িতে কেউ পাকা কুমড়ো খায় না, বলো কচি কুমড়ো সবাই খায়।
না বাবা, তোমাকে কোনো কেউ করতে চায় না।
কচি কুমড়ো যা ভালো লাগে, পাকা কুমড়ো অত ভালো লাগে না তোমার।
নে খালা নে নে খেয়ে নে। আবার আমার দাদা উঠে গিয়ে
তোমার খরিদ্দার আছে নাকি কেউ?
পাকা কুমড়ো আনলে আবার আমরা সেই এরকম করে ভাজে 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 খাই বেশিরভাগ।
ওরা সবাই আসে না কি খায় কেন, ওই যে কি যদি আমার দাদা যদি উঠে যায় তারপর কি করবি আবার?
পাকা কুমড়োর তরকারি আমরা সেরকম খাই না।
বাবা কি সুন্দর ফুলেছে। তরকারিটা দেখে দেখে ইচ্ছা করছে গো,
এক ফোঁটা লাল পড়ে যায় না থালাতে। আজকে মন্টি খাচ্ছে আর গোলু পাশে দাঁড়িয়ে আছে, টপ করে এক ফোঁটা লাল পড়ে গেল।
লাল পড়েছে।
বলুন এই রে, এখন যদি না খেয়ে যায় আমার দাদা যদি উঠে যায় আর খেতে
হ্যাঁ।
খুব খিদে পেয়েছিল আজকে।
পারবে না। না না
এই লুচিগুলো খুব নরম হয়, সুজির লুচিগুলো।
হ্যাঁ,
এবার আমাদের অষ্টমীর দিন এই লুচিগুলোই বানাতে হবে।
খেতেও দারুণ হয়েছে, খেতেও দারুণ লাগছে।
এবার আমরা তো পূজা করতে পারবো না।
না অষ্টমীতে তো লুচি খায়
খাওয়া দাওয়াটা
হ্যাঁ, অষ্টমীতে তো আমরা ভাত খাই না।
না।
এরকম কুমড়োর তরকারি করতে হবে আর এরকম লুচি করতে হবে।
হুম হুম সত্যি কুমড়ো তরকারিটা এত সুন্দর হয়েছে কি বলবো, মানে মনের মতন একবারে, যেটা খেতে চাইছিলাম। আবার এই লুচিটা এত নরম হয়েছে, মুখে দিতে না দিতে মনে হচ্ছে মিলিয়ে যাচ্ছে।
না সন্দীপ বসে পড়বো, ওই তো এখানে বসতে।
বুঝলাম,
হ্যাঁ,
এ নাকি আবার জিম করে, লুচি খেতে এসছে।
আমি এখন জিম ফিম করি না।
ও আনচিন করে না, ওখানে দোকান বোঝো না, দোকানে ব্যবসা করতে চায়। আমার বেচাকেনা পুজোর মাল।
কদিন কি রিলস বানাতো
হুম,
কোথায় রিলস বানিয়েছি গো?
দেখি না, এবার স্ট্যাটাস দিয়েছে জামা টামা খুলে ওয়ানটির সাথে।
হ্যাঁ, কোথায়?
না না, সন্দীপ এখন কোন ব্যবসায় ব্যস্ত আছে।